কারখানায় বিদ্যুৎ ও জ্বালানি পরিস্থিতি দেখার জন্য, সরেজমিনে দেখার জন্য আমরা প্রথমে বেপজাতে যাব, সেখানে বিদ্যুৎ জ্বালানি পরিস্থিতি দেখব। এরপরে হচ্ছে যে আমরা আরও কটা একদম ইয়ে থেকে এখান থেকে শুরু করে চন্দ্রা হয়ে মির্জাপুর হয়ে কালিয়াকৈর হয়ে তারপরে ভালুকা হয়ে আবার পেছনে টঙ্গীতে এসে শিল্প কারখানায় বিদ্যুৎ এবং জ্বালানি দুইটার ইয়ে পরিস্থিতি দেখব।
স্যার, আপনি ঘোষণা দিয়েছিলেন যে 25 কোটি বিদ্যুৎ দিবেন, গ্যাস এক্সট্রা দিবেন শিল্পাঞ্চলের জন্য, কিন্তু এটা তো আমাদের আসলে শিল্পগুলো কোনো কাজে লাগছে
হ্যাঁ, না সেটা বেড়েছে। এবং এই যে আপনারা জানেন যে এটা আরো দুই একদিন আগে হতো, কিন্তু ওই যে সমুদ্র উত্তাল থাকায় ওই যে গ্যাসটা নামানো সম্ভব হয় না। গ্যাসের জাহাজ থেকে তো ইয়েতে ওই যে আমাদের পাইপলাইনে পাঠাতে হবে, ওইটা আঠানো সম্ভব নয়, তো সেটা এখন হয়েছে। তো এই কেমন পেট্রো বাংলা কিংবা এনজি থেকে নাকি
ওই লোকে নাঙ্গল নিতে পারতো না।
এই তো ওই জন্য এটা ইয়ে হবে, এটা আজকে থেকেই বাড়বে। অলরেডি 50 MMCFD বাড়ছে, আরও 100-150 MMCFD বাড়বে, আজকে থেকেই বাড়বে।
আজকে থেকে।
জি
আর এই পল্লী বিদ্যুতের এই কর্মচারীদের একটা বৈষম্য, তারা দীর্ঘদিন যাবত আন্দোলন করে আসছে।
না না আমি জানি এগুলো হচ্ছে কি বৈষম্য সেটা নয়, আমরা এগুলো দেখতেছি। আগামীকালকেই একটা সভা হবে, পল্লী বিদ্যুৎ আর আরবির কি সম্পর্ক হবে সেটা নিয়ে একটা সভা হবে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে নিয়ে আমরা একটা কমিটি করছি, সেই কমিটির চূড়ান্ত রিপোর্ট, ফাইনাল রিপোর্ট কালকে ওরা প্রেজেন্ট করবে। তারপরে সেই রিপোর্টে চূড়ান্ত হওয়ার পরে আমরা ব্যবস্থা নেব। এছাড়াও আমরা অনেক অনেক ওদের যেসব ইয়ে আছে সেগুলোর ব্যাপারে আমরা অনেক ব্যবস্থা নিয়েছি। পল্লী বিদ্যুৎ সমিতির এবং যারা আরবিতে যারা কাজ করে তাদের পদের সম্পর্ক কি হবে সেগুলো আমরা করার জন্য একটা ইয়ে করি, সেটা আমরা এই সপ্তাহে ইয়ে করবো। তা আমরা এটা সমাধান করব এবং এইটার জন্য কোনো মিছিল মিটিং করে কোনো লাভ নেই। মিছিল মিটিং সভা সমাবেশ করে মানে ক্ষতিগ্রস্ত হয় আর কি। আগের বারও যে আপনারা জানেন যে প্রায় 26-27টা জায়গায় বিদ্যুৎ ওরা বন্ধ করে দিয়েছিল। বন্ধ করে তো ওরা এর ফলে হয়েছে কি, এই যে এটা ওরা চাইছিল যে একটা ভালো হবে, কিন্তু করার ফলে আমাদেরকে কতগুলো এটা তো নাশকতামূলক কাজ, সেই জন্য আমাদের সরকারকে বাধ্য হয়েছে কিছু ব্যবস্থা নিতে। তো এখন এই জন্য এগুলো করে কোনো লাভ নাই, এটা বরঞ্চ আমরা দেখতেছি এবং এটা আমরা সমাধান করবো ইনশাআল্লাহ।